আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আমার একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে PMSL Central South Asia Spring tournament নিয়ে। এই টুর্নামেন্টটির কত টাকা প্রাইস পুল, এই টুর্নামেন্টটার কয় তারিখে শুরু হতে যাচ্ছে এবং এই টুর্নামেন্টের রোড ম্যাপটা বা এই টুর্নামেন্টের ফরম্যাটটা আসলে কেমন, তো সেটা নিয়ে এই ভিডিওতে ডিসকাস করব। প্রথমে আমি এই টুর্নামেন্টের ডেটটা নিয়ে কথাবার্তা বলি। এই টুর্নামেন্টটা শুরু হবে আগামী 12ই জুন থেকে 22শে জুন। আর এই টুর্নামেন্টটি তিনটা ভাগে তারা আসলে ভাগ করছে। প্রথমে আপনারা যদি দেখেন সেখানে দেখতে পারবেন round 1 calibration, round 2 survival stage এবং ফাইনাল। সো এই তিনটা ভাগে কিন্তু ডিভাইডেড করছে। অন্যদিকে group stage round 1 calibration stage যেটা বলা হচ্ছে, সো সেটা কিন্তু শুরু হবে জুন মাসের 12 থেকে 13 তারিখ। এখন ক্যালিব্রেশন স্টেজটা আসলে কেমন হতে যাচ্ছে সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, ক্যালিব্রেশন স্টেজে 20টা টিমকে র্যান্ডমলি 5টা গ্রুপে ভাগ করে দেওয়া হবে। প্রতিটি গ্রুপে 4টে করে টিম থাকবে, প্রত্যেকটা গ্রুপ 8টা করে ম্যাচ খেলতে পারবে। অর্থাৎ 12 তারিখ এবং 13 তারিখ 5টি করে ম্যাচ হবে, টোটাল 10টা। এই ক্যালিব্রেশন স্টেজটা যে কারণে করা হয়েছে সেটা হচ্ছে সব দলের মধ্যে ব্যালেন্স তৈরি করা এবং তাদের ইন্টারনাল স্কিল লেভেল বোঝা, ঠিক আছে। সেকেন্ডলি আমি আপনাদেরকে বলতেছি যে রাউন্ড 2 সার্ভাইভাল স্টেজ যেটা শুরু হবে
জুনের 14 তারিখ থেকে 18 তারিখ।
পর্যন্ত। রাউন্ড 2-তে আবার নতুন করে গ্রুপ বানানো হবে প্রথম রাউন্ডের পারফরমেন্স অনুযায়ী, ঠিক আছে। টোটাল কিন্তু আপনারা 5 দিনের খেলা দেখতে পারবেন এবং 5 দিনে 30টা ম্যাচ খেলা হবে এবং প্রতিদিন 6টি করে ম্যাচ হবে। প্রতিটা দল এখান থেকে 28টি ম্যাচ খেলবে। এখানে হেড স্টার্ট পয়েন্ট দেওয়া হবে যা পরের ফাইনালে কাজে লাগবে। তো গাইস এবার কথাবার্তা বলবো গ্র্যান্ড ফাইনাল নিয়ে। হ্যাঁ, গ্র্যান্ড ফাইনালে আপনারা জানেন যে রাউন্ড 2 থেকে টপ 16টা টিম চলে আসবে এবং টপ 16টা টিম তারা কিন্তু রাউন্ড 2 থেকে হেড স্টার্ট পয়েন্ট নিয়ে আসবে। যারা আসলে 1 নম্বরে থাকবে তারা হয়তো বা 20 পয়েন্ট পাবে, টপ 2 যারা থাকবে তারা হয়তো 19 পয়েন্ট পাবে। এরকম করে লাস্ট পর্যন্ত 16টা টিম পর্যন্ত কিছু না কিছু পয়েন্ট নিয়ে তারা ফাইনালে চলে আসবে। এখন ফাইনালে আপনারা হয়তো বা ভালো করে জানেন যে 3 দিনের খেলা হবে এবং সেখান থেকে টোটাল 18টা ম্যাচ হবে, প্রত্যেক দিন 6টা করে ম্যাচ পাবে প্রত্যেকটা টিম। এখানে আবার নতুন একটা রুলস তৈরি করছে যেটা হচ্ছে স্ম্যাশ রুল। এই রুলে তারা যে কাজটি করছে সেটা হচ্ছে 12তম ম্যাচ শেষে আলাদা করে কিন্তু একটা পয়েন্ট টেবিল ক্রিয়েট করে দেওয়া হবে। অর্থাৎ টপে থাকা টিম যদি 100 পয়েন্ট নেয় তাদেরকে এক্সট্রা 10 পয়েন্ট দেওয়া হবে। অর্থাৎ এটা কিন্তু ম্যাচ পয়েন্ট থ্রেশহোল্ড করে দেওয়া হবে এবং এই থ্রেশহোল্ড যারা অতিক্রম করতে পারবে তারা কিন্তু এই ম্যাচ পয়েন্ট এলিজেবল হবে। এখন কিভাবে এলিজেবল হবে, ধরেন এখন টপে থাকা টিমের 110 পয়েন্ট, পরবর্তীতে সেকেন্ড টিম যদি 110 পয়েন্ট নিয়ে ফেলে তারা কিন্তু এই ম্যাচ পয়েন্টের জন্য এলিজেবল হবে এবং পরবর্তীতে তারা যদি চিকেন ডিনার নেয় তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। যে জিনিসটা আমরা দেখে আসছিলাম PUBG mobile regional clash টুর্নামেন্টে, যেটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছিলেন যে A1 sports এ টিম এটা তারা কিন্তু আসলে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছে। কিছুদিন আগেই কিন্তু এই টুর্নামেন্টটা হয়ে গেছে। সেম টু সেম সেই জিনিসটাই কিন্তু এবারে PMSL এই গ্র্যান্ড ফাইনালে 13 নম্বর থেকে 18তম ম্যাচ পর্যন্ত নিয়ে আসছে। সো এটা আসলে অ্যাকচুয়ালি করার কারণ হচ্ছে প্রত্যেকটা টিমের আসলে উত্তেজনা তৈরি করা, কারণ যে কোনো টিমই আসলে এখানে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখে যদি তারা আসলে ওই পয়েন্টটা কালেক্ট করতে পারে, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে নোট করে দিই, সেটা হচ্ছে যদি 18তম ম্যাচ পর্যন্ত কোনো টিম ম্যাচ পয়েন্ট ইলিজিবল হওয়ার পরও চিকেন ডিনার নিতে না পারে, সেই ক্ষেত্রে টেবিলের টপে থাকা টিমই তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। সো এই হচ্ছে টোটাল ফরম্যাট যেটা আসলে PMSL central south এশিয়ার জন্য এবারে করা হয়েছে। সো এটা একটু অন্যরকম হচ্ছে, বাট এটাতে কিন্তু খুব এক্সাইটমেন্ট কাজ করবে, কারণ যে কোনো টিম এখানে চ্যাম্পিয়ন হতে পারে। হয়তোবা আমরা এটা PMSL এর পরেও গ্লোবাল চ্যাম্পিয়নশিপ বা PUBG mobile world কাপও দেখতে পারবো। তো সেটা আপনারা ভালো করে বুঝতে পারতেছেন, কারণ নতুন নতুন তারা রুলস অ্যাড করতেছে, নতুন নতুন ফরম্যাট তারা তৈরি করতেছে।
তো এটা যদি প্রাইস পুলটা নিয়ে কথাবার্তা বলি তাহলে আপনারা দেখতে পারবেন এই টুর্নামেন্টের টোটাল প্রাইস পুল কিন্তু 2 লক্ষ USD dollar. এটা আসলে গ্রুপ স্টেজ বা ক্যালিব্রেশন স্টেজ এবং ফাইনাল স্টেজে কিন্তু ডিভাইডেড করে দেওয়া হবে। বাট টোটাল প্রাইস পুল দেখতে পাচ্ছেন 2 লক্ষ USD, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 2 কোটি 44 লক্ষ টাকা। গাইস, কত বড় একটা অ্যামাউন্ট কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই টুর্নামেন্ট থেকে কিন্তু আপনারা হয়তোবা জানেন যে তিনটা টিম তারা PUBG mobile world cup খেলার জন্য যাবে, অর্থাৎ যারা আসলে টপ 3-র ভিতর থাকবে তারা কিন্তু এই টুর্নামেন্ট থেকে PUBG mobile world cup tournament যেটা হবে সেটাতে কিন্তু পার্টিসিপেট করবে। তো এই টুর্নামেন্টে খেলার জন্য শুধুমাত্র বাংলাদেশি একটা টিম A1 sports তারা কিন্তু খুব শীঘ্রই কাজাকিস্তানে যাচ্ছে। সো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই টুর্নামেন্টে নিয়ে কিন্তু টোটাল ফরম্যাটটা আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। সো এই টুর্নামেন্ট নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।